দর্শক, আপনাদের সবাইকে welcome করছি এসকেজেইট এই মুহূর্তে শ্যামলী ক্রিকেট গ্রাউন্ড থেকে। United Fact Cap Forum Jewel panel, চমৎকার একটা আয়োজন কিন্তু আমরা দেখছি এই প্যানেলের কাছ থেকে। 2025 and 2027 মেয়াদের অনুষ্ঠিতব্য যেই নির্বাচন 26শে জুলাই অনুষ্ঠিত হতে যাচ্ছে, মূলত তাদের ব্যানার থেকে এই ক্রিকেট অ্যান্ড ফুটবল টুর্নামেন্টের আয়োজন। আজকে ফাইনাল ম্যাচ। আমরা কথা বলছি এই মুহূর্তে মোহাম্মদ মফিজুল ইসলাম ফাহিম, CEO and founder, A&F Associates, তার সাথে। ফাহিম ভাই, আপনি একজন ক্যান্ডিডেট এবং আগামী 26শে জুলাই সে নির্বাচন এবং সেই নির্বাচনে কতটুকু আত্মবিশ্বাস আছে যে জয়ী হবেন এবং এই যে একটা ভ্রাতৃত্ববোধ একটা আয়োজন করছেন সকলকে নিয়ে?
Well, thank you so much আপনি আমাকে এত সুন্দর একটা কোশ্চেন করার জন্য। আপনারা জানেন, আমি মোহাম্মদ মফিজুল ইসলাম ফাহিম, CEO of and founder AF Associates, আমার অফিস গুলশান 2। ইয়েস, আমি একজন প্রার্থী, পিআর কমিউনিকেশন সেক্রেটারি। সো আমি এই খেলায় অংশগ্রহণ করতে পেরে, এমন আমি একজন টিম ওনার হতে পেরে আমি রিয়েলি গ্রেটফুল টু আল্লাহর কাছে। অ্যান্ড আমি খুবই সৌভাগ্যবান যে আজকের এই ভ্রাতৃত্বপূর্ণ খেলার মাঝে আসতে পেরে অ্যান্ড ফাইনাল ম্যাচ খেলতে পারছি। আমাদের নির্বাচনকে সামনে রেখে যে আয়োজনটা, এটা মূলত আমাদের গেট টুগেদার, আমাদের ভোটারদের মাঝে কোলাবোরেশন করা, একজন আরেকজনের প্রতি যে ইন্টারাকশন সেটাকে বাড়ানোর জন্য মূলত এই খেলার আয়োজন। So nothing else. So আমরা প্রফেশনাল খেলোয়াড় না, সো তারপরেও আমরা এন্টারটেইনমেন্ট অ্যান্ড ফিজিক্যাল ফিটনেসের জন্য যে খেলা আমাদের দরকার, সেটারও একটা অন্যতম ওয়ে হয়েছে এই নির্বাচন। সো এটা আমরা অব্যাহত রাখবো। অ্যান্ড নির্বাচনের বিষয়ে যেটা বলবো, ইউনাইটেড ফ্যাক্টম ফ্রন্ট থেকে এবার আমরা প্রতিদ্বন্দ্বী করছি। আশা করছি ভোটাররা এবার তার যোগ্য প্রার্থীকে বেছে নিবে।
ফাহিম ভাই, Foreign Admission and Career Development Consultants Association of Bangladesh, United Fact Cap Forum, lead by Mohammad Zulfikar Ali Jewel, তিনি কিন্তু আপনাদের প্যানেলের সভাপতি প্রার্থী।
প্রতিদ্বন্দ্বী,
অর্থাৎ এই যে সবাই আপনারা কিন্তু একই প্ল্যাটফর্মে, সেই ক্ষেত্রে আপনাদের পুরো প্যানেল কি জয়লাভ করতে পারবে কিনা, সেই ব্যাপারে কি বলবেন?
ওয়েল, সবার প্রত্যাশা তো এমনই থাকে, আমাদের প্রেসিডেন্ট তথা আমাদের সমস্ত ক্যান্ডিডেটের প্রত্যাশাও তাই। এটা আসলে এই জবাবটা এই মুহূর্তে দেওয়া আমার পক্ষে পসিবল না, because ভোটাররাই চিন্তা করে, বিবেক বিবেচনা করে তার মূল্যবান আমানতটা প্রয়োগ করবে। সো আমরা আমাদের জায়গা থেকে অবশ্যই আশাবাদী, because আমরা সবাই ব্যবসায়ী, আমাদের প্যানেলে সবাই সুনামধন্য ব্যবসায়ী অ্যান্ড অনেক সিনিয়র পার্সন আছে এখানে। এখন ফ্যাটকাপের একটা স্লোগান, পরিবর্তন চায়, কারণ দীর্ঘদিন যাবৎ যে পরিমাণ কাজ হয়েছে তার থেকে বেশি কাজ হওয়া উচিত ছিল। সো আমরা এখন পরিবর্তন করে সেই কাজগুলোকে ভোটারের হাতে তুলে দিতে চাই। এটাই আমাদের মূলত চাওয়া পাওয়া।
Thank you very much আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য। মোহাম্মদ মাফিজুল ইসলাম ফাহিম ভাই, আপনার উত্তরোত্তর সাফল্য কামনা করে শেষ করতে চাই। আল্লাহ হাফিজ।
Thank you, সবাই আমার জন্য দোয়া করবেন।